হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আবার একটি দারুণ Video নিয়ে। তো আজকে কিছু পার্টি ড্রেস দেখাবো, লাক্সারি স্টাইলে কাজ করা থাকবে এবং প্রাইস থাকবে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। তো আমরা চলে এসেছি টাঙ্গাইল তাঁতঘর, ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায়। তো এখানে কিন্তু বুটিক্সের হিউজ কালেকশন রয়েছে, রয়েছে বিছানার চাদর, 3D table cloth এবং বুটিক্সের শাড়ি, টাঙ্গাইল তাঁতের শাড়ি, প্রিন্টের শাড়ি সহ অনেক ধরনের কালেকশন এসেছে এখানে। তো আপনারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে পারচেস করার সুবিধাটা রয়েছে। তো আজকে চলুন আগে ডিজাইনগুলো দেখে নিই। ওকে ভাইয়া দেখান। তো শুরুতে ভাইয়া খুব সুন্দর সুন্দর কিছু লাক্সারি স্টাইলের পার্টি ড্রেস দেখাচ্ছেন। এগুলো আপনার সিল্ক এবং জর্জেট ফ্যাব্রিক্সের উপর কাজ করা থাকবে এবং প্রাইস থাকবে একদম মাথা নষ্ট করা। তো আগে ডিজাইনগুলো দেখি। তো শুরুতেই ভাইয়া খুবই চমৎকার পার্পেল কালার একটা ড্রেস দেখাচ্ছেন জর্জেট ফ্যাব্রিক্সের উপর। ওয়াও, খুবই চমৎকার করে কাজ করা, লাক্সারি স্টাইলের, পুরো কামিজটা জুড়ে কিন্তু কাজ আর কাজ। ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা, তো এটা স্লিভসটা কেমন ভাইয়া?
কাজ করে প্যান আর এইখানে কাপড় দেওয়া আছে।
তো এটা স্লিভসটা কাজ করা, এই যে স্লিভসের অংশটা খুবই চমৎকার করে কাজ করা, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটা 4 পিস ইনার সহ রয়েছে। প্রাইসটা কত? প্রাইসটা কত?
প্রাইস 1900 টাকা।
1900 টাকা। এক নাম্বার। আচ্ছা, তো এইটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো। এগুলো 4 পিস পার্টি ড্রেস, খুবই চমৎকার, জর্জেটের উপর ফুল বডিটা কাজ করা। ওকে, হচ্ছে সালোয়ারটা এক কালার, আর এই হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার লাক্সারি স্টাইলে কাজ করা, খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটি কালার, মোট তিনটি কালার। এই ডিজাইনটার প্রাইস 1900 টাকা। প্রতিটা ডিজাইন কিন্তু দেখার মতো, যে কোনো পার্টিতে পরার মতো এগুলো। স্লিভসের অংশেও কাজ রয়েছে এবং ওড়নাটা খুব চমৎকার। সালোয়ার এবং ইনারটা রয়েছে আপনার সেম ম্যাচিং এক কালারের মধ্যে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস 1900 টাকা। সো ভিউয়ার্স, এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার পাকিস্তানি বিডি ভার্সন, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের লাক্সারি কাজ করা জর্জেটের উপর। এই যে দেখুন, এই কামিজের অংশটা ফ্রন্ট পার্ট খুবই সুন্দর। ওয়াও, চমৎকার একটি ড্রেস দেখার মতো। কালারটা কিন্তু অনেক সুন্দর, লেমন কালার, সালোয়ারটা এক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওকে,
প্রাইস পড়বে 2000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস 2000 টাকা। এটার মধ্যে দুইটা কালার, এটা আরেকটি কালার, একটা লেমন কালার, একটা হচ্ছে পেস্ট কালার। প্রাইস থাকছে 2000 টাকা। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুচরা বাজার থেকে নিলে আপনার মিনিমাম 3,500-4,000 থেকে শুরু করে আরও বেশি লাগতে পারে। তো আমাদের এখানে পাবেন অর্ধেক দামে, মাত্র 2000 টাকায়। তো প্রত্যেকটা ড্রেসই থাকবে আমাদের এখানে রিজনেবল প্রাইসের মধ্যে, প্রত্যেকটা প্রাইস বলে দিব। এটা হচ্ছে আপনার ওড়না এবং ইনার এবং সালোয়ার কাপড়টা এক্সট্রা করে দেওয়া রয়েছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ক্রেপ সিল্কের উপর, খুবই সুন্দর, সম্পূর্ণ ব্যতিক্রম ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপর পাকিস্তানি ভার্সন ড্রেস, খুবই চমৎকার লাক্সারি স্টাইলে কাজ করা। ওকে, ফুল বডিটা কাজ করা রয়েছে। তো এটার স্লিভসটা এক কালার, সালোয়ার এবং ইনারটা রয়েছে আপনার এক্সট্রা করে নিতে হবে না। ওড়নাটা কাজ করা, পুরো ওড়নাটা জুড়েই থাকছে আপনার খুবই সুন্দর লাক্সারি স্টাইলের কাজ।
প্রাইস পড়বে 2250 টাকা।
এটার প্রাইস পড়বে 2200 টাকা, 2200 টাকা এটার প্রাইস।
2250 টাকা।
এটার তিনটা কালার পাবেন, তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। ওকে, এইটা হচ্ছে আরেকটি colour, paste colour, deep paste কালারের মধ্যে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার।
সালোয়ারটা এক কালার আর ওড়নাটা হচ্ছে কাজ করা।
প্রাইস পড়বে 2250 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2250 টাকা, তিনটা কালার। ওকে, খুবই সুন্দর চমৎকার ড্রেসগুলো, এগুলো যে কোনো পার্টি ফাংশনে পরার মতো। তো যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে 150 টাকা। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর একটি কালার, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপর, পিওর জর্জেটের উপর 4 পিসের ড্রেস। এই যে ওড়নাটা দেখুন, খুবই সুন্দর চমৎকার একটি ড্রেস। এটার প্রাইসটা 2000 টাকা।
2000 টাকা।
ওয়াও, 2000 টাকায় কত সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা ড্রেস পাচ্ছেন আপনি। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সের কাজ, পুরো কামিজটা জুড়ে সিল্ক ফ্যাব্রিক্সের উপর। ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সালোয়ারটা এবং ইনারটা রয়েছে সাথেই।
ম্যাচিং সেম 2000 টাকা।
প্রাইস, আচ্ছা এটার প্রাইসও 2000 টাকা।
2000 টাকা।
এটার দুইটা কালার, এই যে আরেকটা মেরুন কালার পাচ্ছেন আপনারা, প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক ফ্যাব্রিক্সের উপর খুবই সুন্দর পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো। এটার প্রাইস পড়বে 2000 টাকা। ওকে, এটা হচ্ছে ইনারের অংশটা, এক কালার, এবং ওড়নাটা অনেক বড়, কাজ করা ওড়না। সো ভিউয়ার্স, আমরা লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আপনার পিঙ্ক কালারের মধ্যে একটা পার্টি ড্রেস, খুবই সুন্দর। এই যে দেখুন, জাস্ট ওয়াও একটি ডিজাইন। পুরো কামিজটা জুড়ে কিন্তু লাক্সারি স্টাইলের কাজ, সম্পূর্ণ ব্যতিক্রম, দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। স্লিভসের অংশটাতে কাজ রয়েছে। এটা হচ্ছে নিচের লোয়ার পার্ট, সালোয়ারটা এক কালার এবং সালোয়ারে কিন্তু কাজ পাচ্ছেন আপনারা।
কাজ করা, সালোয়ার কাজ করা।
এই যে সালোয়ারে কাজ রয়েছে, সাথে ইনারের অংশ রয়েছে এবং ওড়নাটা কিন্তু আপনার, ওড়নাটা একটু ব্যতিক্রম ফ্যাব্রিক্সটা। ওড়নাটা কি ভাইয়া?
এটা মসলিন সিল্কের উপর,
মসলিনের উপর। আচ্ছা, ওড়নাটা হচ্ছে মসলিনের উপর কাটওয়ার্কের কাজ।
সফট মসলিন উপরে।
ওয়াও, খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। তো আমাদের এখানে অর্ডার প্রসেসটা হচ্ছে, যারা অনলাইন নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এটা প্রাইস মাত্র 2450 টাকা।
ওকে, এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।